এই চমৎকার মসজিদটি পুরো ভিডিওতে দেখতে পারবেন, তাই সকলেই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন এবং উপভোগ করুন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটা নান্দনিক ডিজাইনের মসজিদ। আমাদের গ্রামের বাড়ির সামনেই হচ্ছে এই চমৎকার মসজিদটি অবস্থিত। তো দেখা যাচ্ছে সচরাচর কিন্তু গ্রাম অঞ্চলে এভাবে দুইতলা এবং সম্পূর্ণ টাইলস যুক্ত মসজিদ কিন্তু সচরাচর দেখা যায় না। আমাদের গ্রামে এরকম সুন্দর একটা মসজিদ আছে, তাই ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, আপনাদের মাঝে তুলে ধরি। দেখতে পাচ্ছেন আমাদের মসজিদে অনেক সুন্দর একটা মিনার রয়েছে, পাশাপাশি সুন্দর একটা সবুজ টাইলস যুক্ত একটা গম্বুজ রয়েছে। মসজিদের সামনে রয়েছে সুন্দর একটা ঈদগাহ ময়দান এবং ঈদগাহ ময়দানটা কিন্তু খুবই চমৎকারভাবে টাইলস দেয়া, যাতে করে ঈদের নামাজে সবাই খুব সুন্দরভাবে নামাজ আদায় করতে পারে। পাশাপাশি এই যে ঈদগাহ ময়দান দেখা যাচ্ছে, বিভিন্ন ঈদগাহ ময়দানে কিন্তু হচ্ছে গ্রাম অঞ্চলে যেটা হয় আর কি, ঈদগাহ ময়দানগুলো হচ্ছে এভাবে আটকানো থাকে না, সেক্ষেত্রে সবসময় তো ঈদগাহ ময়দানে নামাজ পড়া হয় না, নোংরা হয়ে যায়। কিন্তু আমাদের এটা কিন্তু সম্পূর্ণটাই একটা ব্যারিকেড দেওয়া আছে, যাতে করে এই মসজিদের ভিতরে কোনো পশু পাখি বা গরু ছাগল ইত্যাদি প্রবেশ না করতে পারে, নোংরা না করতে পারে। এবং আমাদের মসজিদের সবচেয়ে মজার এবং সুন্দর ব্যাপারটা হচ্ছে আমাদের মসজিদের দুই তলায় সেটা হচ্ছে একটা পাঠাগার আছে, যেখানে এসে এখানের মুসল্লিরা যারা নামাজ পড়তে আসে, এই যে মুসল্লিগণ তারা চাইলেই উপরে গিয়ে সেই পাঠাগার রুমে গিয়ে বিভিন্ন কেতাবাদি, বিভিন্ন বই তারা পড়তে পারবে, ইসলামিক জ্ঞান আহরণ করতে পারবে। খুবই চমৎকার ডিজাইন করা এবং পাশাপাশি আমাদের মসজিদটা সম্পূর্ণই শীতাতপ নিয়ন্ত্রিত। বাড়ির একদম সামনে এরকম চমৎকার একটা মসজিদ অবস্থিত, চাইলে আপনারা দেখতে আসতে পারেন। খুবই সুন্দর মসজিদটা দেখতে পাচ্ছেন, মানে যে মসজিদের দিক তাকালে আসলেই প্রাণ জুড়িয়ে যায়। পাশাপাশি এখানে কিন্তু উপরে হচ্ছে মাদ্রাসা সিস্টেম করা, অবশ্যই খুব দ্রুত মাদ্রাসা চালু হবে। তো আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, দেখতে আসতে পারেন, আমাদের বাড়িতেও বেড়াতে আসতে পারেন। এটা হচ্ছে ঝালকাঠি, ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার বলারজোর হাট। এই মসজিদের নাম হচ্ছে বলারজোর হাট জামে মসজিদ। চাইলে আপনারা আসতে পারেন। প্রিয় বন্ধুরা, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ভিডিওটি কেমন লেগেছে, মসজিদটি কেমন লেগেছে অবশ্যই আপনারা জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।